বাংলাদেশে যেকোনো সময় একটি ইসলামী বিপ্লবী সরকার গঠন হচ্ছে ইসলামী বিপ্লবী সরকারের কাছে ক্ষমতা দিয়ে ডক্টর মোহাম্মদ ইনুস্সার বিদেশে চলে যেতে চাচ্ছেন কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস্সারকে এই ইসলামী বিপ্লবী সরকারটি না যে ওনাকে সর্বোচ্চ সম্মান দিয়ে রাষ্ট্রপতির দায়িত্ব নেওয়ার কথা বলছেন এরই মাঝে এই সংবাদটি নিয়ে আভ্যন্তরীণভাবে আলোচনা শুরু হয়ে গিয়েছে জানা গেছে জামাতের আমির ডক্টর শফিকুর রহমানকে এই ইসলামী বিপ্লবী সরকারের প্রধান উপদেষ্টা করে ডক্টর মোহাম্মদ ইনুসকে রাষ্ট্রপতি রেখে চর্বনাই থেকে একজন এবং মামুনুল হক এবং হাসনাত আবদুল্লাহ আসবে এনসিপি থেকে আর হাতে গোনা কয়েকজন থাকবে এনসিপির এবং বিএনপি থেকে ব্যারিস্টার জমির সরকারের বড় ছেলের মাধ্যমে দশ জনের মতন সিনিয়র বিএনপি থেকে থাকবে এই অন্তর্বর্তীকালীন সরকার নয় এটা সংবিধানকে বিলুপ্ত ঘোষণা করবে দশ বছরের জন্য আর ইসলামী বিপ্লবী সরকার হিসাবে এই সরকারটি আসবে এবং তার সাথে সাথে গ্রেফতার করা হবে রাষ্ট্রপতি গ্রেফতার করা হবে সেনাপ্রধানকে হোম এরেস্ট করে সেনাপ্রধানকে এখানে দেশপ্রেমী একজন সিনিয়রকে সেনাপ্রধান ঘোষণা দেওয়া হবে এই বিপ্লবী সরকারটি খুব স্বল্প সময়ের ভিতরে বাংলাদেশে হতে পারে শুধুমাত্র বাংলাদেশের এই বিপ্লবী যারা জুলাই বিপ্লবীদেরকে বাঁচানোর জন্য এই বিপ্লবী সরকারের আর কোন বিকল্প পথ নাই বলে জানা গিয়েছে জানা গিয়েছে ভারতপন্থীরা এবং ভারতপন্থীদের মধ্যে অনেকেই বিপ্লবী সরকারের কাছে গ্রেফতার হবে তারেক রহমান লন্ডনেই থাকবে এবং বাংলাদেশে তারেক রহমানের ফেরত যাওয়ার আর কোনো সুযোগ থাকবে না কারণ বিপ্লবী সরকারের ভিতরে কোনো সংবিধান থাকবে না কোনো নির্বাচন থাকবে না আগামী দশ বছর এবং তারা শপথ নিবেন বাংলাদেশের প্রধান প্রধান বিচারপতির বিচারপতির কাছে কাছে শপথ নিয়ে সদস্য নিয়ে পার্লামেন্ট গঠন করবেন যেই পার্লামেন্টের কোন মেয়াদ কাল থাকবে না যে এই পার্লামেন্ট এতদিন পরে তারা মিনিমাম দশ বছর কন্টিনিউ বাংলাদেশকে রিফর্ম করে বাংলাদেশে ইসলামী সরিয়া এবং আধুনিক আইন একত্রিত করে দেশের মানুষের ম্যান্ডেটের সাথে মিলিয়ে সংবিধান বানাবে দশ বছর সময় নিয়ে তারপরে দশ বছর পরে গিয়ে সংবিধানের আলোকে রাষ্ট্র পরিচালনা হবে এরই মাঝে এই দশ বছরের ভিতরে ডক্টর মোহাম্মদ ইনুস সারকে আজীবনের জন্য তারা রাষ্ট্রপতি ঘোষণা করবেন যতদিন পর্যন্ত উনার ইচ্ছা এই রাষ্ট্রপতি হিসাবে থাকবেন যখন উনি বার্ধক্যজনিত কারণে ছেড়ে দিতে চাবেন তখন বিপ্লবী সরকারি সিদ্ধান্ত নিবে পরবর্তী রাষ্ট্রপতি কে হবেন এবং শুরুতেই জামাতের আমির শীর্ষ নেতাদের পরামর্শে উনি হবেন প্রধান উপদেষ্টা পরবর্তীতে প্রয়োজনীয় বিপ্লবী সরকাররা উনি যদি এই দায়িত্ব কন্টিনিউ করতে না চান তাহলে পরবর্তীতে তারা সিদ্ধান্ত নেবে সিনিয়রিটি দেখে জামাত থেকেই থাকবে বিপ্লবী সরকারের প্রধান উপদেষ্টা বাকি উপদেষ্টাগুলো থাকবে দেশপ্রেমী ইসলামী এবং ইসলামিক স্কলার ওয়াজিনদের মধ্য থেকে শোনা যাচ্ছে আজহারি মিজারুর রহমান আজহারির নাম আছে এখানে এখানে যে ধর্ম আছেন বর্তমানে বাংলাদেশে তিনিও এই বিপ্লবী সরকারের সাথে অংশ গ্রহণ করবেন আর দুই একজন উপদেষ্টা এই বিপ্লবী সরকারের সাথে থাকার সম্ভাবনা আছে আর যারা নাকি ভারত প্রেম এবং ভারতের চোখে ছোক কথা বলতে পারছেন না তারা সবাই এই সরকার থেকে বর্তমান সরকার থেকে পদত্যাগ করবেন এক যুগে এবং ডক্টর মোহাম্মদ ইনোসার পদত্যাগ করার পরে ওনাকে সম্মানের সাথে শপথ পড়াবেন রাষ্ট্রপতি হিসাবে প্রধান বিচারপতি প্রতিবেদক এই গুরুত্বপূর্ণ তথ্যটি এসেছে বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা থেকে এর মধ্যে সেনাবাহিনী থেকে কয়েকজন সিনিয়রের নাম এসেছে যারা অবসরপ্রাপ্ত তারাও এই বিপ্লবী সরকারের মন্ত্রী পরিষদে থাকবে জানা গেছে আনুমানিক 40 থেকে 50 জনের একটি কেবিনেট হবে এবং 300 জনের পার্লামেন্ট গঠন হবে এই বিপ্লবী সরকারের পার্লামেন্টের কোনো ভোটের দরকার হবে না জুলাই বিপ্লবকে যারা লালন করেছে এর মধ্যে নারী এবং পুরুষ যারা সামনের সারিতে যুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদেরকে রেখে এই সরকারটি গঠন হচ্ছে এবং জুলাই বিপ্লবে অনেকেই সাথে ছিলেন শেষের দিকে এসে অনেকে একত্রিত হয়েছে। সুবিধা নেওয়ার জন্য যারা একত্রিত হয়েছে এবং জুলাই বিপ্লবের পরে যারা বিভিন্নভাবে ক্রিমিনাল হিসাবে ক্রাইমের সাথে যুক্ত হয়ে গিয়েছেন কোথাও ঘুষ লেনাদার সাথে যুক্ত হয়েছেন কোথাও টেন্ডার পাওয়ার জন্য যুক্ত হয়েছেন কোথাও আসন পাওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরোধিতা করেছেন অতি তাড়াতাড়ি নির্বাচনের কথা যারা জপেছেন তারা সকলেই এই বিপ্লবী সরকার থেকে বাদ পড়বেন কেউ কেউ গ্রেপ্তার হবেন এবং বাংলাদেশের সকল প্রকারের রাজনীতি দশ বছরের জন্য বিলুপ্তি ঘোষণা করা হবে কোন রাজনৈতিক কর্মকাণ্ড কোন মিছিল মিটিং কোনো দলীয় পরিচয়ে কোন দল করা যাবে না এবং এট এ টাইম বাংলাদেশের নির্বাচন কমিশনকে বিলুপ্তি ঘোষণা করবে বাংলাদেশের কোন নির্বাচন কমিশন জন্য থাকবে না নতুন নতুন সংবিধান সংবিধানের দরকার হয় তাহলে চাইনা চাইনা সরকার যেমন কমিউনিস্ট পার্টির সিনিয়ররা মিলে রাষ্ট্রপতি তৈয়ার করেন প্রেসিডেন্ট নির্বাচন করেন এবং মন্ত্রী পরিষদ নির্বাচন করেন অনুরূপ বাংলাদেশের বিপ্লবী সরকারে যারা ইসলামী মনা ইসলামী বিপ্লবকে লালন করেন যারা ইসলামী জীবনযাপন পছন্দ করেন তাদের মাধ্যমেই তাদের মধ্য থেকেই করা হবে এবং যারা দক্ষতার সাথে কাজ করতে পারবেন তারাই কন্টিনিউ মন্ত্রী হিসাবে থাকবেন দক্ষতা যাচাই বাছাই করে ছয় মাস এক বছর পরে মন্ত্রী পরিষদে পরিবর্তন আসবে এবং তারা মন্ত্রী পরিষদ থেকে বাদ পড়লেও তারা সংসদ সদস্য হিসাবে থেকে যাবেন প্রিয় দর্শক এই গোপন কথাগুলা আজকে বলতে হচ্ছে যে আজকের বাংলাদেশের এই প্রেক্ষাপটে কোনো সময় ওয়াকারুস্জামানকে গ্রেফতার না করলে বাংলাদেশে যেকোনো সময় একটি দুর্ঘটনা ঘটার সম্ভাবনা এখন দেখা দিয়েছে সেনাবাহিনীর একজন চৌকো বড় সিনিয়র অবসরপ্রাপ্ত অফিসারের সাথে আজকে আবার কথা হয়েছে তিনি বলেছেন সেনাবাহিনীর সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে নব্বই পার্সেন্ট সেনাবাহিনী রেডি আছে ওয়াকারুজ্জামান কোনো ধরনের রাষ্ট্র দখল করার সাথে সাথে ওয়াকারুজ্জামানের জীবন হুমকিতে চলে যাবে সেনাবাহিনীর জুনিয়রদের হাতে অপরদিকে যারা অবসরপ্রাপ্ত সেনাবাহিনী বাহিনীতে আছেন তাদের মধ্যে প্রায় আশি থেকে নব্বই পার্সেন্টই ইসলামী বিপ্লবী সরকারের পক্ষে থাকবেন এবং সেখান থেকে বাছাইকৃত প্রায় পাঁচজন সিনিয়র সেনা অফিসার যুক্ত হবেন এই বিপ্লবী সরকারে তার মধ্যে থাকবেন বাংলাদেশ লিবারেল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান কর্নেল অলি আহমেদ সাহেব এখানে গুরুত্বপূর্ণ মন্ত্রী অথবা সংসদের স্পিকারের দায়িত্ব উনি পেতে পারেন এরকম যারা সেনাবাহিনীর মধ্যে দেশপ্রেমী আছে বিএনপির মধ্যে থেকে জমির সরকারের বড় ছেলের নেতৃত্বে আমি আবারও বলছি দশ জনের মতো ইসলাম প্রিয় ইসলামী মূল্যবোধী বিশ্বাসী যারা নির্যাতিত তোretien শেখ হাসিনার আমলে ইসলামী মূল্যবোধের সাথে জড়িত থাকার অপরাধ দিয়ে তাদের মধ্য থেকে তাদের পরিবার থেকে এবং তাদের পছন্দ থেকে প্রায় 10 জন বিএনপি থেকে পদত্যাগ করে তারা এই বিপ্লবী সরকারে যুক্ত হবেন এবং বিএনপির ছাড়া ভারতপ্রেমী হয়েছেন তা আবারও বলছি ওই ভারতপ্রেমীদের মধ্যে কেউ কেউ গ্রেফতার হবেন বাকিরা নিশ্চুপ থাকতে হবে অথবা দেশ ছেড়ে চলে যেতে হবে দেশের ভিতরে বিএনপি জামাত জাতীয় পার্টি আওয়ামী লীগ বা কোনো ধরনের রাজনৈতিক দলের কোনো ধরনের কোন মিছিল মিটিং কোন ধরনের আন্দোলন সংগ্রাম কোন ধরনের প্রতিবাদ কোন ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড থাকবে না এই বিপ্লবী সরকার চায়নার আদলে চায়নার পরামর্শ এবং আরো কিছু আন্তর্জাতিক অঙ্গন থেকে তাদের মধ্যে পরামর্শ দিয়েছে তার কি ভি এরদোয়ানেরও এখানে হাত আছে পাকিস্তান থেকেও এখানে সমর্থন এসেছে তাই সব মিলে বাংলাদেশে ভারত বিরোধী যে सेंटीমেন্টটা আছে ওই सेंटीমেন্টটা একসাথে হয়ে যে দিন যেকোনো সময় বিপ্লবী সরকারের কাছে ডক্টর মোহাম্মদ স্যার ক্ষমতা ছেড়ে দিবেন তারপরে আবার উনি রাষ্ট্রপতি হিসাবে ওনাকে রিকোয়েস্ট করা হচ্ছে নতুন করে শপথ নিয়ে সর্বোচ্চ সম্মানে আজীবন রাষ্ট্রপতি হিসাবে